আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
জোরে।
তো আমি দুপুর দুপুর বসে গিয়েছি এই কদবেল দিয়ে। তো বুঝতেই পারছো না আমি কি করবো। তো সবটা আমি দেখাবো যে আমি কদবেলের মধ্যে কি কি দিচ্ছি। চলো ভাই, তো আমি এটা ভেঙে নেবো। আমি ভেঙে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কি সাদা, মানে একটা পাকা ভিতরে মনে হচ্ছে আমার, সাদা কিন্তু পাকা। তো এখানে আছে মশলা পট্টি, দেখে যাও। সব করা হয়ে গেছে, এবার এগুলো ফেলে দেবো। তো এবার প্রথমে দিয়ে দেবো ধনে পাতা, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুব কিন্তু খুব ঝাল, আমাদের গাছের কাঁচা লঙ্কা। এবার আস্তে আস্তে সব ঢেলে দেবো। দিয়ে আমি মাখাচ্ছি ভালোভাবে। এবার ভালো করে মাখিয়ে নেব। তো চলুন এবার আমি এটা ঢেলে দেবো, আমি আর আমার মাম্মাও খাবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা বেল মাখা হয়ে গেল। দেখি, দারুণ খেতে। তো টাটা, বাই বাই।